জালেমের সাথে কোন উপায় থাকবে তাকলা মোরাদের মাত্র ছয় মিনিট আট সেকেন্ডে কি ওর নাম মাহিয়া মাহিনা কি নাম এই মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র ছয় মিনিট আট সেকেন্ডের ও সব গেছে আমার তো মনে হয় এই জালেমদের দরে যারা ছিল এই দেশে ওদের সহযোগী যারা এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড

সম্পূর্ণ উলঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতর সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলবো এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানা হুজুরের দুই নম্বর আজকে দেখলাম বলছিল যখন আমি ওই দিনই আল্লাহর কাছে ওই مظلوم অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দোয়া করেছিলাম মাব জীবনে যদি কিছুই তোমার মা দরবারে ভালো না লাগে কবর না হয় আজকে যে দৃশ্য আমার শরীরে একদম না পোশাক ওই তুমি দেখতে পাচ্ছ আমি একটা যুবক মানুষ আমার অনেকে মনে করি ছোট মানুষ ইসকি মানুষ না ওর বয়স এখন 28 30 বছর কারণ ওই সময় ছিল 7 আ8 জেল তিন বছর 30 বছর বয়স 30 বছর বয়সের মানুষ কি ছোট

ওরা হাসি দিয়ে বলেছে সঙ্গে ওই সময় জয়া করেছিলাম তুমি ওকেও আমার মতো এরকম কিছু দেখায় দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতে দেখিয়ে দিয়েছে